তো এখানে দেখো হাঁস রয়েছে, হাঁস বিক্রি হচ্ছে ভাই পেট মার্কেটে। শুনে ফেলেছি 16,500, 5,000 টাকা। ল্যাব ব্লু আইস হাস্কি। তো hello friends, welcome to my channel Ayan Banerjee Blogs. তোমরা সবাই কেমন আছো? আবার চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন দামদার ভিডিও নিয়ে। আজকে আমি আর অরিত্র কোথায় এসেছি?
Serampore Pet Market.
Serampore Pet Market এসেছি। আজকে 26শে জানুয়ারি আমরা দুজন রাইডে বেরিয়ে পড়েছিলাম, তাই ভাবলাম একটু পেট মার্কেট থেকে ঘুরে যাই। তো এখানে কিছু জিনিস নেওয়ার আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। ভিডিওটা শেষ অবধি ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করো। যারা নতুন হয়েছে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। চলো বেশি কথা বলবো না, ঝটপট শুরু করা যাক ভিডিওটা। একদম শুরু থেকে তোমাদের যদি দেখাই পেট মার্কেটের, এর আগে আমি একটা ভিডিও করেছিলাম, এটা সেকেন্ড ডে। তো এখানে দেখো হাঁস রয়েছে, হাঁস বিক্রি হচ্ছে ভাই পেট মার্কেটে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এখানে দাদা পাখি রয়েছে, দেখতেই পাচ্ছ। কি দাম আছে দাদা? 1650 জোড়া। কি নাম? 1650 টাকা জোড়া। সরি, তো জানি না, 1650 শুনে ফেলেছি, 16,500 জোড়া। দেখো,
A few moments later.
তো এখন আমরা এসেছি কুকুরের জায়গায়। দেখো পিচ রয়েছে 5,000 টাকা। ল্যাব, ল্যাব কত করে? কমেডিয়ান।
ব্লু আইস হাস্কি দেখো।
A few moments later.
এবার আমরা এসেছি ফিশ মার্কেট, মাছ যেটার জন্য আমাদের আসা সেটা এবার তোমাদের দেখাবো। মাছগুলো দেখিয়ে দিই তোমাদের। দেখো 20 টাকা পিস, পাইকারি নিলে 15 টাকা করে পড়ে যাবে। মিনিমাম 50 পিসের অর্ডার থাকতে হবে। প্রচুর মাছের দোকান। চলো আরো ওই দিকগুলো দেখি।